আসসালামু আলাইকুম। আশা করি সবাই বেশি ভালো আছেন। দেশে কিংবা প্রবাসী যে যেখান থেকে ভিডিওটি টিউন করছেন সবাইকে সাদর সম্ভাষণ। আমরা এই ভিডিওতে একটি ইন্টারেস্টিং ব্যাপার নিয়ে কথা বলবো। আসলে পৃথিবীতে মানুষ যখন কোনো প্রোডাক্ট ক্রয় করে, কিনে, তখন আসলে কি কোয়ালিটিফুল প্রোডাক্ট কিনে নাকি মানুষের যে সেলসম্যান আছে, যিনি সেলস করতেছে প্রোডাক্টটি, তার বিহেভিয়ার দেখেও কিনে। এখানে আসলে এই দুইটি বিষয় নিয়ে অনেক ধরনের দ্বন্দ্ব বিদ্বন্দ্ব আছে। আসলে আমি একটি বই পড়ছিলাম, সেটি হচ্ছে the sales advantage, একটা বই আছে। বইতে এটা নিয়ে সেটা অনেক ধরনের আলোচনা পর্যালোচনা করেছেন। তবে ওয়ার্ল্ডের যে একটা জরিপ আছে, জরিপে দেখা যাচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্টের চেয়ে আরও বেশি প্রোডাক্ট ক্রয় করে যিনি সেলসম্যান আছে তার বিহেভিয়ার দেখে। একটি জ্বলন্ত প্রমাণ বা জ্বলন্ত একটি উদাহরণ আমি দিতে চাই, যেটা আমার সাথে প্রায় সময় ঘটে যায়। তার মাঝে একটা উল্লেখযোগ্য, একটা রিমার্কেবল একটা বিষয় হচ্ছে গিয়া, আমাদের আসলে বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর। আমাদের এখানে একটি বাজার আছে, আমতলী বাজার। ওইখানে আমি বাই the way একটি মানে রেক্সিন, একটা বিছানার যে রেক্সিন আছে, মানে আমার যে একটি ছোট বাচ্চা আছে, অনেক সময় দেখা গেছে যে সে বিছানাতে প্রস্রাব করে দেয় অথবা পানি ফেলে দেয় আর কি, বাচ্চাগুলো যা করে আর কি, তখন তোষক কিংবা ম্যাট্রেস আছে সেটা মানে ভিজে যায়। যার দরুন একটা রেক্সিন কেনার জন্য আমার যে মিসেস আছে সে রিকোয়ারমেন্ট করেছেন। তো আমি গেলাম, বাই the way আমি এটা কেনার জন্য গেলাম। তো আমতলী বাজারের এক ভদ্রলোকের, আমি দোকানটার নামও মেনশন করতে চাই না, ওনার নামও মেনশন করতে চাই না, যেহেতু আমি একটি ভিডিও কন্টেন্ট করতেছি, এটা সবাই দেখবেন বা দেখছেন। তো আমার কথা হচ্ছে কি, মানে আমি যখন ওইখানে গেলাম কেনার জন্য, আমি এই দোকানে ঢোকার সাথে সাথে আমার সাথে এক আঙ্কেল ছিল, তো ওনাকে নিয়ে ঢুকলাম। তো ঢোকার পরে আমার বললাম যে আপনার দোকানে সবচেয়ে কোন রেক্সিনটা মানে খুব কমফোর্টেবল এবং তাড়াতাড়ি নষ্ট হবে না, মানে টেকসই করবে বেশি দিন, এরকম একটা আমাকে একটা রেক্সিন দেখেন এবং কালারফুল একটা রেক্সিন দেখেন। সে আমার সাথে যে বিহেভিয়ারটা করলো সেটা মানে আনএক্সপেক্টেড। আপনি হয়তো শুনলে বলবেন যে আসলে একজন সেলসম্যান এরকম কেন, কেমন হয়ে থাকে। আসলে বাংলাদেশের মোস্ট অফ the সেলসম্যান এরকম হয়, এরকমই হয়, মানে 95% আমি বলবো যে। আর কিছু আছে যে ইন এ ফ্যাক্টস, কিছু আছে যে তারা খুব জেন্টলম্যান বিহেভিয়ার করে অথবা আপনাকে সৌহার্দ্যপূর্ণ একটা বিহেভিয়ার করে। আচ্ছা, যাই হোক, সে আমাকে বলছেন যে এত দামি বা এত ভালো কি আপনি কিনতে পারবেন? আপনার কি মানে এরকম আসলে কেনার কি কোনো সামর্থ্য আছে? আচ্ছা ভাই, আমাকে আসলে আমার পকেটে কত টাকা আছে না সে কিভাবে জানে বা সে কিভাবে জাজমেন্ট করে? সে তার দরকার হচ্ছে কি ভালো প্রোডাক্ট চাইছে, সে প্রোডাক্টটা আমাকে দেখাবে, কিন্তু এটা না দেখে তার বিপরীতটা করছে। তো আমি বললাম যে আপনি দেখান না। তো ওনার দেখাইছে, দেখানোর পরে একটা দাম বলছে, মানে দামটা বলছে, আসলে দামটা এত বেশিও বলে নাই, খারাপ মানে এত বেশি লোয়ারও বলে নাই, দাম ঠিক আছে। সে বলছে ধরেন এটা মানে 550 টাকা লাগবে, এটা দেখেন, এটা যদি না হয় তাহলে হবে না। তো আমি কি করলাম, তার বিহেভিয়ারে আমি আর প্রোডাক্টটি দেখতে আর ইচ্ছা হইলো না আর কি। সেক্ষেত্রে আমি চলে যাওয়ার জন্য মানে বা আমি প্রিপারেশন নিলাম। সে আমারও মুড বুঝতে পারলো, তো বলতেছে, "ওই এদিকে না, এদিকে না, ওই পিছনের দরজা দিয়ে বের হয়ে যান।" আচ্ছা ভাই, what a talk, you know, কেমন একটা বিহেভিয়ার। তো আমি বাই the way আর আমি আর বার্গেন করলাম না, আমি তার সাথে কোনো তর্ক বিতর্কে জড়াইলাম না আর কি। পরে আমি চলে গেলাম অন্য একটি দোকানে, সেম প্রোডাক্টটি সেম দাম দিয়ে নিয়েছি এবং এই প্রোডাক্টটা মানে সে আমাকে সেলস করছে খুব সুন্দর করে, সে আমাকে খুব বন্ধুসুলভ আচরণ করলো, সে আমাকে আমার সাথে অনেক ধরনের মানে সৌহার্দ্যপূর্ণ আচরণ করলো, আমিও তার প্রতি প্লিজড হইলাম, আমি এটা নিয়ে নিলাম। এখন হচ্ছে কি দেখেন, একজন সেলসম্যানের যে বিষয়টা দরকার হচ্ছে এটা হচ্ছে কি মানে লেস টক লিসেন মোর একটা কথা আছে, বেশি করে শুনতে হবে, তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। সুতরাং এই কাজটি সে করে নাই, না করে তার বিপরীতটা করছে। সুতরাং একজন সেলসম্যানের দরকার হচ্ছে কি তার একটা ভালো একটা বিহেভিয়ার দেওয়া। আসলে আর বাংলাদেশের বেশিরভাগই হচ্ছে সেলসম্যানের এই পরিস্থিতিটা দেখছি, যদি এটা ইমপ্রুভমেন্ট না করে তাহলে কখনো আসলে সেলসে ভালো করা সম্ভব নয়। সুতরাং আমার এই মানে ভিডিওটার যে মানে মোরাল অফ the story হচ্ছে গিয়া, যারা সেলসম্যান, আসলে পৃথিবীর সবাই সেলসম্যান। দেখেন আপনি যখন মানে প্রথম মায়ের গর্ভ থেকে বের হয়েছেন তখন কিন্তু আপনি একজন সেলসম্যান হয়েছেন, কি কান্না করছেন দুধের জন্য বা আপনার পেটে খিদে লাগছে, আপনাকে কিছু you are expecting something. হ্যাঁ, আপনি যার ধরুন আপনার মা আপনাকে কি ফিডিং করাতে মানে সে বুঝতে পারছে যে আপনাকে মানে আপনাকে খাওয়াইতে হবে কিছু। সুতরাং জন্মগতভাবে আমরা সেলসম্যান। সুতরাং এই সেলসটা যেন হয় খুবই সুন্দর আর লং টাইম যাতে একজন সেলসম্যানের বিহেভিয়ার থাকে, সেটা হতে পারে মানুষের সাথে কেনা বেচার একটা ব্যাপার হতে পারে অথবা রিলেশনশিপের একটা মানে ব্যাপার হতে পারে। সুতরাং আসলে এই ভিডিওটা করলাম মানে একটা দুঃখ নিয়ে বলা যেতে পারে। সুতরাং আপনাদেরকে, আমাদেরকে সবাইকে সেলসম্যান, ভালো সেলসম্যান হতে হবে, মানুষের সাথে গ্রহণযোগ্যতা পাইতে হবে। সুতরাং কোয়ালিটি যেমন একটি গুণ, তার সাইজে যে মানে রিলেশনশিপ আরেকটি গুণ। সুতরাং এই দুইটি গুণের সমন্বয়ে আপনাকে অনেক দূরে অনেক আপনার বিজনেস অনেক স্কেল আপ করতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।